বিএনপির কেন্দ্রীয় সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান দল থেকে পদত্যাগ করেছেন। সামাজিক মাধ্যমে এমন গুঞ্জন ছড়ালেও তা সম্পূর্ণ অস্বীকার করেছেন তিনি।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
রবিবার তেরো জুলাই এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমি বিএনপি থেকে পদত্যাগ করিনি। কিছু স্বার্থান্বেষী মহল দুই হাজার আঠারো সালের পুরনো একটি ঘটনাকে সামনে এনে অপপ্রচার চালাচ্ছে। মনির খানের অভিযোগ, পরিকল্পিতভাবে রাজনৈতিকভাবে তাকে হেয় করতে এই গুজব ছড়ানো হচ্ছে। তিনি জানান, বিএনপিতে মনোনয়ন প্রত্যাশী তিনি, যা অনেকেরই সহ্য হচ্ছে না। এ কারণেই তাকে ঘিরে বারবার ভুল তথ্য ছড়ানো হয়। তিনি দলের নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। চার দশকেরও বেশি সময় ধরে সঙ্গীত জগতে সক্রিয় মনির খান উপহার দিয়েছেন বিয়াল্লিশটিরও বেশি একক অ্যালবাম। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ পেয়েছেন বহু স্বীকৃতি। গানে যেমন সরব, রাজনীতিতেও তেমন সক্রিয় থাকতে চান বলে জানালেন এই কণ্ঠশিল্পী। Atiar Rahman, Chabbish T V desk.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।